তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের exam ডেটটা জানার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনাদেরকে লাস্ট কয়েকদিন ধরে অনবরত আমরা আপডেট দিয়ে চলেছি যে পিআরবিতে কিন্তু একটি ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। অলরেডি বিশেষ সূত্রে খবর কিন্তু বারংবার এসে পৌঁছচ্ছে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়েও আপনাদের জন্য এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে ঠেকিয়ে রাখা হবে না বা এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে থমকে থাকতে হবে না। রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোতে গতি আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে নিয়োগগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অলরেডি চিন্তাভাবনা শুরু করা হচ্ছে বলে বিশেষ সূত্রের মতামত। আপনাদেরকে অলরেডি জানিয়েছিলাম যে চলতি সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে পিআরবিতে একটি ডিপার্টমেন্টাল মিটিং হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে সেই ডিপার্টমেন্টাল মিটিং নিয়ে কিন্তু সেরকম কোনো আপডেট আপনাদেরকে দেবো বলে ভিডিওটা ক্রিয়েট করিনি। আপনাদেরকে শুধুমাত্র এটাই বলতে চাইছি যে আরও একবার বিশেষ সূত্রে একটি চাঞ্চল্যকর ক্লিয়ারেন্স কিন্তু উঠে আসলো। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এক্সামকে কেন্দ্র করে আরও একবার চাঞ্চল্যকর একটি ক্লিয়ারেন্স উঠে আসলো, যেখান থেকে পরিষ্কার জানা যাচ্ছে যে আপনাদের জন্য কিন্তু exam ডেট যেটা সিলেক্ট করা হবে পিআরবিতে সেটা মোটামুটিভাবে কিন্তু খুব দ্রুত সিলেক্ট হতে চলেছে এবং মোটামুটি আপনারা জেনে রাখুন যে জুন মাসের মধ্যে এক্সাম কমপ্লিট হয়ে যাবে। জুলাইয়ের আগে আগেই কিন্তু এক্সাম কমপ্লিট হয়ে যাবে। এরকমেরই চাঞ্চল্যকর একটি আপডেট বিশেষ সূত্রে আরও একবার কিন্তু উঠে আসলো আপনাদের জন্য। চাঞ্চল্যকর এই খুশির সংবাদটা যেহেতু সবেমাত্র কালেক্ট করতে পারলাম, তাই আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানাতে চাইছি যে সকলে প্রস্তুতি কিন্তু একদম জোরদার শুরু করে দিন। তার কারণ হাতে কিন্তু খুবই শর্ট টাইম রয়েছে, খুবই শর্ট নোটিফিকেশানে আপনাদের নিয়োগ কিন্তু দেওয়া হবে। তো সেক্ষেত্রে নিয়োগ বলতে আপনাদের খুব শর্ট নোটিফিকেশানে এক্সাম হবে। তো অবশ্যই আপনারা কিন্তু সকলেই প্রস্তুত হয়ে যান, এখন থেকে প্রিপারেশনটাকে কিন্তু কন্টিনিউ করতে থাকুন, তার কারণ হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই। তো মোটামুটি জেনে রাখুন যে আপনাদের কিন্তু জুলাই মাসের আগে আগেই কিন্তু আপনাদের যাবতীয় এক্সামের কাজ সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই বিষয়টুকু আপনাদের বলার ছিল, এই কারণেই মূলত আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আর আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও পিআরবির থেকে কিছু আদার্স অফিসিয়াল ইনফরমেশন নিয়ে আদার্স কিছু ডিটেলসের সাথে।